দোকান ঘর ভেঙে দোকানে প্রবেশ করে নিত্য প্রয়োজনীয় সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। ঘটনা সিধাই থানাধীন সুন্দরটিলা পুলিশ ফাঁড়ির অন্তর্গত এক নং সিমনা বিধানসভা কেন্দ্রের ব্রহ্মকুণ্ড পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের বাসিন্দা ভাস্কর দেবের মুদির দোকানে থাবা বসায় চোরের দল শনিবার গভীর রাতে। দোকানের বেড়ায় টিন কেটে দোকানে প্রবেশ করে চোরের দল নিয়ে যায় নিত্য প্রয়োজনীয় সামগ্রী, কুড়ি কেজি চাল, বিস্কুট, নেশার সামগ্রী সহ অন্যান্য জিনিসপত্র। অবাক করার বিষয় হলো, চোরের দলের যতটা প্রয়োজন ততটাই সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। পরবর্তী সময়ে ঘটনাস্থলে আসে সিধাই থানাধীন সুন্দরটিলা ফাঁড়ির পুলিশ, শুরু করে তদন্ত। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান পুরো ঘটনা দোকানের মালিক ভাস্কর দেব।
হইছে আপনার এই দোকানে?
হয়তো কালকে রাত্রে ঝাঁপ ভাঙ্গা চোর ঢুকছে, ঢোকার পরে এই দোকান থেকে বিশ কেজি চাল আরো কিছু আনুষঙ্গিক জিনিস, বিড়ি সিগারেট অনেক কিছু নিয়েছে।
টাকা পয়সা নিয়েছেন?
না, টাকা পয়সা পাচ্ছে না, ক্যাশো টাকা আছে না।
আপনার কি মনে হয় এই যে চোর যে চুরি যে করছে, এটা কি বাংলাদেশের চোর নাকি আমাদের এখানের লোকাল স্থানীয় চোর?
এটা নেশা করে হইব,
নেশাখোর যুবকরা,
প্রফেশনাল চোর হইলে তো সবকিছু নিয়ে লাগে।
মানে নেশার জন্য যতটুকু দরকার ততটুকু নিয়ে গেছে নাকি?
হ্যাঁ,
এটা এই এলাকাটা কোন এলাকা?
ব্রহ্মকুণ্ড।
ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েত।
হুম, বাস করবে।
আপনার নাম?